প্রেম নিয়ে বরাবরই চর্চায় থাকেন গায়ক Shovan Ganguly. টলিপাড়ার অন্দরের গুঞ্জন, অভিনেত্রী স্বস্তিকা দত্তের পর সোহিনী সরকারকে তিনি মন দিয়েছেন। তবে এবার নাকি তিনি সোহিনীর সাথে বাগদানও সারলেন। সোহিনী শোভনকে প্রায়শই একসঙ্গে সময় কাটাতে দেখা যায়। সোশ্যাল মিডিয়াতেও চলে তাদের নিয়ে নানান গসিপ। আর এবার গুঞ্জন চলছে চুপি চুপি নাকি তারা সারলেন তাদের engagement. এই বছর প্রেম দিবস তারা কাটিয়েছেন সুইডেনে। দুজনেই বরফের দেশে ঘুরতে গিয়েছিলেন। তার আভাস মিলেছিল সোশ্যাল মিডিয়াতেই। একসঙ্গে ছবি পোস্ট করেন শোভন, কিন্তু আবার কিছুদিন পরে সেটি ডিলিটও করে দেন। এর মাঝেই তার সদ্য প্রকাশ্যে আসা রিল ভিডিওতে দেখা যায় তার হাতে আংটি, আর তাই জন্যই চর্চা যেন আরও বেশি উস্কে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে শোভনের অনামিকায় জ্বলজ্বল করছে একটি সোনার আংটি। এই আংটি দেখে অনেকেই মনে করছেন তিনি নাকি engagement সেরেছেন। তাহলে কি বেড়াতে গিয়ে সোহিনীর সঙ্গে বাগদানটা সেরেই ফেললেন গায়ক? সে উত্তর যদিও এখনও পাওয়া যায়নি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।